তোমার কি মনে হয় মা আমি কে ভালোবাসি না এসব একটা কথা না তোমার কি এখন কথা বলার সময় হবে বলো কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না প্লিজ আমাকে একটু এক্সপ্লেন করবে যে নন্দিনী যেটা বলছে সেটা কি এগুলো প্লিজ মাথা নিচু করে থেকো না প্লিজ কথা বলো নন্দিনী কিন্তু আমাকে সব বলেছে আমি জানি কি হয়েছে আমি জানি কি হয়েছে তুমি জানো